চলো বেরাই। জিনিসটা তোমাদেরকে বলা অনেকদিন ধরে বলছি, বলবো বলবো করে, কিন্তু বলছি না। তো ব্যাপারটা যেটা হচ্ছে, তোমরা তো কিছুদিন ধরে দেখছো যে কার্ডের দোকানে গেছিলাম, কার্ডের দোকান থেকে এসছি, তারপরে হচ্ছে শাড়ি সেলাই করার জন্য দিয়েছি, আমরা কোথাও যাচ্ছি, বাবা মাও দুজনে কোথাও যাচ্ছে। তো ব্যাপার যেটা হচ্ছে, তোমরা আগের বছরও দেখেছো যে দুর্গাপুজোর সময় বিকাশের ঘর থেকে কতজন লোক এসছিল। সব কিছু তোমাদের মোটামুটি শেয়ার করেছি। বাবা বুকিং করতে গেছিলো ঘর, যেটা তোমাদেরকে বললাম যে পরে সেটা তোমাদেরকে জানাবো, সেটা এক বছর আগেকার ঘটনা বলছি তোমাদেরকে। তো এসবের কারণ হচ্ছে যেটা হচ্ছে তোমার আমার বিয়ে রয়েছে 2025-এ। এবার কবে বিয়েটা হবে সেটা অবশ্যই তোমাদেরকে সারপ্রাইজই দেবো। 5-এ কিন্তু বলে দিচ্ছি ফেব্রুয়ারি মাসেই হবে বিয়েটা। তো আর কিছুদিনই বাকি রয়েছে বিয়ের জন্য আমার, তার জন্য এত কিছু আয়োজন করা হচ্ছে। এটাই তোমাদেরকে বলার ছিল। অবশ্যই জানিও যে তোমাদের এই নিউজটা পেয়ে কীরকম লাগলো। আমি তো খুব এক্সাইটেড, খুব ভালো লাগছে। মানে মানে যাকে ভালোবেসে চেয়েছি তাকেই ভালোবেসে পাচ্ছি, সেটা আমার কাছে অনেক বড় ব্যাপার একটা। আমার খুবই আনন্দ রয়েছে মনের মধ্যে। তো যেই হোক, এই জিনিসটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, তো আজকে সেটা শেয়ার করে ফেললাম। তো চলো এরপরে আবার ব্লগটাকে কন্টিনিউ করছি। Hello friends, good morning, welcome back to my YouTube channel. তো আজকে অনেক লেট করার সকালবেলা ওঠা হয়েছে, 9:30টায় অলমোস্ট উঠেছি। কালকে রাত্রিবেলা লেট করে যেহেতু ঘুমানো হয়েছে, একটার সময় ঘুমিয়েছি। কালকে বাবারে অনেক লেট করে এসছে কাজ থেকে, তার জন্য লেট করে খাওয়া দাওয়া হয়েছে, ঘুমাতেও লেট হয়ে গেছে, তার জন্য আজকে উঠতেও লেট হয়ে গেছে। তো সকালবেলা উঠে আপাতত এখন অবধি চাটা খেয়ে নিয়েছি। অলমোস্ট এখন ঘড়িতে 10টা বাজতে 5 মিনিট বাকি রয়েছে। চাটা খেয়ে নিয়েছি, সব কিছু হয়ে গেছে। মা বাবা ফ্রেশ হচ্ছে। তো আজকে বেরাবো হচ্ছে একটুখানি বাইরে, আমিও বেরাবো, মা বাবারাও বেরাবে সঙ্গে। কিসের জন্য বেরাবো না বেরাবো সেটা অবশ্যই তোমাদেরকে দেখাবো। তো আজকের ভিডিওটা অবশ্যই ইন্টারেস্টিং হতে চলেছে। এরপর থেকে যতগুলো তোমরা ভিডিও দেখবে সবকটাই ভিডিও বেশ ভালো হতে চলেছে। তো অবশ্যই ভিডিওগুলো দেখতে থাকো, সঙ্গে থাকো, যেরকমভাবে ভালোবাসা দিচ্ছ সেরকমভাবেই ভালোবাসাগুলো দিও। তো চলো কি কি করব না করব তোমাদেরকে দেখাবো। তো চলো এখনের জন্য তো বাই, পরে আবার তোমাদের সঙ্গে কথা হবে। এখানে দেখো আমরা বানাচ্ছি, আমি বানাচ্ছি হচ্ছে আমার কাজ করছি। আর চলো বাবা বাজার নিয়ে এসছে, এখানে দেখে না বাবা করছে, শাক বাছছে।
আর এখানে মা টিফিন রেডি করছে।
আর আমি
এই পরোটা, আর এখানে বানিয়েছে হচ্ছে চা। রাত্রিরে রান্নার জন্য রেডি করা হচ্ছে। যেহেতু বেরাবো, আসতে লেট হবে, তার জন্য মা সব কিছু করেই নিচ্ছে। তো চলো, আবার পরে তোমাদের সঙ্গে কথা হবে। তো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো আমাদের চান্দুতি সব কিছু করা হয়ে গেছে। আমি এখানে দেখতে পারো, দেখে নাও, এখানে হচ্ছে তোমার আমি পুজো টুজো সব কিছু দিয়ে দিয়েছি। আর তোমাদেরকে আরেকটা কথা যেটা বলা হয়নি, গোপালকে অঙ্গরাজের জন্য পাঠানো হয়েছে। তো দুদিন অলমোস্ট হয়ে গেছে। তো এখানে দেখো গোপালের জায়গাটা পুরো একদম ফাঁকা রয়েছে। কালকে গপু চলে আসবে বাড়িতে, নিয়ে আসারটা কথা রয়েছে। তো দেখা যাক কালকে আসে কি আসে না। আর চলো আজকে দুপুরে লাঞ্চে কি কি রয়েছে সেটা তোমাদেরকে দেখিয়ে ফেলি। হচ্ছে এখানে
আজিয়া ভাজিয়া
ভাত, আর এখানে বেথো শাক, আর এখানে রয়েছে হচ্ছে তোমার দেখো ডাল,
ডাল মাখনা,
আর এখানে রয়েছে ফুলকপির তরকারি, আর এখানে রয়েছে আমার ফেভারিট পাঁপড়। এখানে খিচুড়িটা দিয়েছে একজন, এটা রয়েছে। তো আজকে দুপুরে লাঞ্চ হলো এটাই। আমরা রেডি হয়ে গেছি, এখানে দেখতে পাচ্ছ আমি, এখানে রয়েছে হচ্ছে মা, আর বাবা এখনো, এই যে বাবা রয়েছে ওখানে। আমরা সবাই অলমোস্ট লাল লাল পরে আছি। আসছি আমি, লাল লাল পরে আছি। তো চলো বেরাই, আবার পরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। আমরা মেন রোডে চলে এসেছি, এখান থেকে বাস ধরে যাব হচ্ছে তোমার এমজি রোড।
এই কি বলে যে ও কাজ বলেছে।
সেখানে গিয়ে কিছু টুকটাক জিনিস কিনবো। তোমাদেরকে তো বলেইছি কি কিনবো সেটা দেখাবো। তো চলো আগে গিয়ে পৌঁছাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। দেখো এখানে রয়েছে হচ্ছে বাবা, আর এখানেও রয়েছে হচ্ছে মা। তো চলো আগে গিয়ে পৌঁছাই, তারপরে তোমাদের সঙ্গে কথা হবে। আর এখানে আমরা দাঁড়িয়ে রয়েছে হচ্ছে বাসের ওয়েট করছি, বাসটা এলেই ব্যাস বেরিয়ে পড়বো। তো চলো পরে কথা হচ্ছে। তো অ্যাট লাস্ট দোকানে গিয়ে পৌঁছানোর পরে আমরা অনেকগুলো শাড়ি দেখে ফেলেছিলাম, তারপরে আমি ব্লগ করা স্টার্ট করেছি। যেহেতু আমি ট্রাই করছিলাম অনেক রকমের শাড়ি, তার জন্য সেরকমভাবে ব্লগ করতে পারিনি। আর এখানে দেখতে পাচ্ছ অনেক বড় শপ রয়েছে, সব একেবারে কাপড় জামাগুলো অনেক অনেক অনেক, মানে আমাদের দেখে দেখে মাথা খারাপ হয়ে গেছিলো এত। আর স্টাফদের ব্যবহার বেশ ভালো ছিল। এখানে রয়েছে হচ্ছে আমি আর মা। ওখান থেকে ডাইরেক্ট বাড়ি চলে এসেছি। আর অনেক জিনিস নিয়ে আসা হয়েছে এখানে, দেখে নাও, যে এখানে এক প্লাস্টিক রয়েছে, ওখানে রয়েছে কিছু জিনিস, সেখানে রয়েছে কিছু। তো অনেক কিছু নিয়ে আসা হয়েছে। আমরা ডাইরেক্ট বাড়ি চলে এসেছি, যেহেতু অনেকটা লেট হয়ে গেছিলো আর রান্না করার ছিল। চলো আগে দেখিয়ে ফেলি কি রান্না হচ্ছে, তারপর তোমাদের সঙ্গে কথা হচ্ছে। তো এখানে দেখতে পাচ্ছ আলু সিদ্ধ হচ্ছে, আর ওখানে বেগুন ভর্তা হচ্ছে, আর এখানে মা রেডি করছে হচ্ছে দেখো আটা। আর এখানে ডোটা যেটা তৈরি করেছে হচ্ছে তার দেখো এটা হচ্ছে তোমার লিট্টি বানানো হবে।
লিট্টি বানাবে, ছাতুটা বলবি তো। ডোটা কি দিয়ে হবে?
আর এখানে মা রেডি করছে হচ্ছে নিজের সব জিনিস, আর আমি বসে রয়েছি। আর এখানে দেখে নাও, এখন রাত্রির 10:30 বাজে, আর এ এখানে পড়ছে বসে বসে। আমি এসছি, ওকে আমি এমনিই ডেকেছি, ও এসে পড়াশোনা করছে, তো করছে করুক, আমি আর কিছু বলিনি, ও করুক নিজের মতো করে পড়াশোনা। দেখো কত ভালো মেয়ে। আমাকে আবার জিজ্ঞেস করছে ব্যাগ কাঁ, ব্যাগ হাই কর দো। তো অনেক জিনিস ওখান থেকে নিয়ে আসা হয়েছে, তার জন্য রাস্তায় সেরকমভাবে কোনো ব্লগ করতে পারিনি, বা ডাইরেক্ট বাড়িতে এসে করছি। যেখানে গেছিলাম সেখানে স্টাফদের খুব ভালো ব্যবহার। আমরা অনেক রকমের মানে শাড়ি বলো, আমার জন্য জিনিস বলো, অনেক রকমের দেখেছি। আরও অন্য অন্য জিনিস নেওয়ার ছিল, সেইগুলো পেয়েছি যেগুলো আমার নেওয়ার ছিল। তো অবশ্যই বলবো, তোমরাও যদি যেতে চাও আমাকে বলো, তাহলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো যে আমরা কোথা থেকে জিনিসগুলো নিয়েছি।